বাগদাদের রাত। রাস্তায় বাতাস বইছে। চাঁদের আলোয় দেখা যায় এক দীর্ঘ মানুষ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। তিনি হাসান আল-বাসরি রাহিমাহুল্লাহ। তার ইলম, তার তাকওয়া, তার ভয়স্বরূপ কান্না সবই তখনকার মানুষের জন্য আলো। কিন্তু আজ তিনি বের হয়েছেন অন্য একটা কারণে। একটা চিঠি এসেছে তার কাছে। চিঠিতে লেখা, ইমাম, আমার স্বামী আমাকে ভালোবাসে না। রাতের পর রাত সে অন্য নারীর কাছে যায়। আমি কি করব? হাসান আল-বাসরি রাহিমাহুল্লাহ চিঠি পড়লেন, কিন্তু উত্তর লিখলেন না। তিনি বললেন, কখনো কখনো উত্তর দেওয়া হয় ভাষায় নয়, আচরণে। বাগদাদের এক বাড়ির ছাদে এক ধনী যুবক দাঁড়িয়ে, নাম উমর। বাহিরে তার নাম, রূপ, অর্থ সবই আছে, কিন্তু ভিতরে ফাঁকা। উমরের চোখে অন্ধকার, কিন্তু সে অন্য একটি নারীর দিকে মোহগ্রস্ত। নাম রাবেয়া। সে তাদের শহরের এক সুন্দরী নর্তকী। উমর তার দিকে এমনভাবে টান অনুভব করে যে ভুলেই গেছে তার ঘরে একজন স্ত্রী আছে। স্ত্রী জয়নব সাজে, রাধে, অপেক্ষা করে, কিন্তু স্বামী ফিরেও তাকায় না। প্রতিদিন রাতই একই। উমর, আমি আজকেও যাব তার কাছে। জয়নব দাঁড়িয়ে থাকে দরজার কাছে, ফিসফিস করে, আল্লাহ, আপনি দেখছেন।
এক রাত ওমর সেজে বের হতে যাচ্ছে। হঠাৎ দরজা কড়া নাড়ার শব্দ, ধপ ধপ ধপ। ওমর দরজা খুলল, দেখে এক অপরিচিত মানুষ দাঁড়িয়ে। চোখে ভয়, কিন্তু মুখে স্থিরতা। হাসান আল-বাসরি। ওমর, আপনি কে? তিনি বললেন, আমি পথ হারানো মানুষদের কাছে যাই। ওমর অবাক, আপনি আমার দরজায় কেন? হাসান আল-বাসরি গভীরভাবে তার চোখের দিকে তাকালেন। পাপের দিকে যাওয়ার আগেই পা থেমে যায়, এবং আল্লাহ যখন কাউকে ফেরাতে চান, তিনি তার দরজায় কাউকে পাঠান। ওমর কিছু বলল না। তার বুকের ভিতরে প্রথমবার ধাক্কা লাগল।
সেদিন ওমর আর বেরোল না। সে রাতে প্রথমবার সে স্ত্রীর দিকে তাকাল। জয়নব হাসল, তার চোখ ভিজে।
উমর আবার প্রস্তুতি নেয়, সুগন্ধি লাগাই। দরজা খুলতে যাবে, আবার শুনতে পায় ধপ ধপ। দরজায় দাঁড়িয়ে আছে হাসান আল-বসরি। আজ তার হাতে একটি মাটির প্রদীপ। তুমি রাতকে অন্ধকার ভেবো না ওমর, অন্ধকার তোমার ভেতরে। উমর রাগ দেখায়, আপনার কি অধিকার আমার জীবনে ঢোকার? ইমাম হাসলেন, যেদিন তোমার স্ত্রী তোমার জন্য কান্না করে দোয়া করেছে, সেদিন থেকে আমি তোমার জীবনে প্রবেশ করেছি। ওমর স্তব্ধ।
সে আর বের হল না।
উমর আজ রাগে ফেটে পড়েছে। নিজেকে বলে, আজ যে করেই হোক যাব। দরজার কাছে যায়, দরজা খুলে, কেউ নেই। স্বস্তি। সে হাঁটা শুরু করে দ্রুত নর্তকীর বাসার দিকে। রাস্তা অন্ধকার, কিন্তু যখন পথের মাঝখান দিয়ে যাচ্ছে, একজন এসে সামনে দাঁড়াল। হাসান আল বাসরি নয়, একজন ফকির। ফাটা কাপড়, পায়ে জুতো নেই, কিন্তু চোখ গভীর। ফকির বলল, ভাই, ওদিকে যেও না, সেখানে আগুন আছে। উমর হেসে ফেলল, আগুন? সেখানে তো আলো, গান, নাচ। ভিখারি বলল, মানুষ শুধু বাহিরের আলো দেখে, শয়তান ভিতরের আগুন দেখায় না। উমার এই বাক্যে থমকে যায়। সে দৌড়ে ফিরে আসে।
ওমর ফিরে এসে দরজা খুলে ধপাস করে বসে পড়ে। হাসতে হাসতে কাঁদে, আমার জীবনে কি হচ্ছে? জয়নব তার পাশে বসে, এটা আল্লাহ তোমাকে ফিরিয়ে নিচ্ছেন। উমর তার দিকে তাকায়, প্রথমবার মানুষের মতো। তুমি আমার জন্য দোয়া করেছিলে? জয়নব হেসে বলল, আমি শুধু এক নাম বলেছি, হাসান আল বাসরি। ওমর সেই রাতে পুরোটা কান্না করল, আল্লাহকে ডাকল, আমি ফিরে আসতে চাই।
তারপর শুরু হল রাতের প্রার্থনা, চোখের কান্না, আত্মার তওবা। ওমর ব্যবসা শুরু করল, কঠোর পরিশ্রম, সৎ উপার্জন। গল্পের শেষ দিকে এসে দেখা যায়, ওমর বাগদাদের অন্যতম বড় ব্যবসায়ী হয়ে গেছে, কিন্তু তার বাড়ি আজও সাদামাটা। তার স্ত্রী জায়নাব আজও তার প্রথম ভালোবাসা। অনেক বছর পর একদিন ওমর মসজিদে গিয়ে দেখে হাসান আল বাসরি রহিমাহুল্লাহ বসে আছেন। ওমর তার সামনে গিয়ে বসে কাঁদতে কাঁদতে বলল, আপনি আমাকে বদলে দিয়েছেন। হাসান আল বাসরি তার মাথায় হাত রাখলেন, আমি না, দোয়া করেছে তোমার স্ত্রী, আমি শুধু সেই দোয়ার বহনকারী। তারপর বললেন, যে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার জন্য পথ তৈরি করেন। তুমি কোনো পাপ ত্যাগ করলে আল্লাহ সেই জায়গা পূরণ করেন এমন কিছু দিয়ে যা তুমি কল্পনাও করতে পারো না।